ভিউয়ার্স, আবার চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques channel থেকে আমি আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, অবশ্যই ডাবল অফারে থাকবে। আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques কোনো মেনশন দিতে হবে, মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো বারবি গাউনের মধ্যে নেটের মধ্যে কাজ করা, একেবারে ডিফারেন্ট কালেকশন। নেটটা কিন্তু বড় হবে, এবারে অল ওভার কাজটা করা আছে, অল ওভার বডিতে কাজ করা হবে, সামনে পিছনে দুই পাশে কিন্তু কাজ করা থাকছে। এটা একবারে স্টোনের মধ্যে কাজ করা আছে, আর সম্পূর্ণ কিন্তু মিররের কাজ করা আছে। এটা সামনে পিছনে দুই পাশটাই কিন্তু কাজ করা থাকছে, পিছনে সামনে দুই পাশে কাজ করা। এটার ওনাটাও কাজ করা হবে, আমি দেখাই দিব, দুই পাশে কাজ করা। এটার হাতাটাও কিন্তু কাজ করা রয়েছে, ডাবল লেয়ারের মধ্যে হাতাটা কাজ করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার চুড়িদার, পেয়ে যাচ্ছেন ওনাটা কাজ করা। একেবারে স্টক কিন্তু সীমিত, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, অনলি 1450 হলে কিন্তু এত সুন্দর গর্জিয়াস বারবি গাউন পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ডাবল পার্টের মধ্যে। নেক্সট যে কালেকশনটা দেখাবো একেবারে দেখেন ডাবল লেয়ারের মধ্যে চমৎকার একটা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ মিররের কাজ করা আছে, অল ওভার কাজ করা, পালের কাজ করা আছে। একেবারে নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে। এটা কিন্তু ডাবল পার্ট ভিউয়ার্স, ডাবল পার্টের ভিতরে একেবারে লেটেস্ট একটা কালেকশন। এটাও কিন্তু সামনে পিছনে দুই পাশটা কিন্তু সেম টু সেম কাজ করা রয়েছে, একেবারে দুই পাশে সেম কাজ করা থাকছে, সামনে পিছনে সেম কাজ করা। এটার সাথে একটা দোপাট্টা রয়েছে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা রয়েছে নেটের মধ্যে, সাথে একটা চুড়িদার পাচ্ছেন। কালার হবে দুইটা, দুইটা কালারে দেখা দিব। এটা হচ্ছে পিচ কালার, একটা হবে পেস্ট কালার বা স্কাই কালার। গেটটা কিন্তু বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর কালেকশনটা। এটাও কিন্তু আর কি স্টক সীমিত, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা, অনলি 1850 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা দিয়ে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু নেটের ভিতরে বারবি গাউন কাজ করা হয়, একেবারে ফুললি সেম কাজ করা আছে, সেম টু সেম কাজ করা, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু কাজ করা। এটারও সামনে পিছনে দুই পাশে কাজটা পেয়ে যাচ্ছেন, দুই পাশটাই সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন। এটার ওনাটা সেম কাজ পাবেন, ওনাটা কিন্তু সেম একেবারে। এগুলো স্টক সীমিত, রেজিস্টার করা হবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ডাবল অফারের মধ্যে। ওনাটাও কাজ করা, সাথে পাচ্ছেন চুড়িদার। এটারও কালার হবে একটা, সাইজ ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, অনলি 1800 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো এই স্কাই কালার, এটা হচ্ছে ফোর লেয়ারের ভিতরে, একেবারে ফোর পার্ট, এটা হচ্ছে ফোর মধ্যে দেখেন এই যে সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে অল ওভার কাজ করা। এই যে একটা পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, একটা চারটা পার্ট, চার পার্টের মধ্যে কিন্তু গাউনটা পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু সামনে পিছনে সেম কাজ পেয়ে যাচ্ছে, সামনে প্লাস পিছনে একেবারে এক্স্যাক্টলি সেম টু সেম কাজ করা রয়েছে, সামনে পিছনে সেম। হাতাটাও কিন্তু কাজ করা হচ্ছে, এগুলো কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, ডাবল লেয়ারের মধ্যে হাতাটা। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা কাজ করা, অল ওভার কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন চুড়িদার একটা, কালার হবে তিনটা চারটা কালার, চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে স্কাই কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, হচ্ছে মিষ্টি pink, pink colour, pink colour, একটা হবে লেমন কালার, লাইট লেমন, কুসুম কালারও বলতে পারেন, লাইট লেমন, ফোর পার্টের মধ্যে ফোর পার্ট। একটা হচ্ছে মিষ্টি কালার পেয়ে যাচ্ছে, ঠিক আছে, একটা হবে মিষ্টি কালার। এটারও কিন্তু একেবারে ধামাকা অফার থাকবে। যে সাইজ হচ্ছে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। অনলি 1950 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা ফোর পার্টের ভিতরে গাউনটা। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা এখানে শেষ করছি, নাম্বারটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques Noor Mansion দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।